এরাই হলো অযোধ্যা রাজা দশরথ ও তার মন্ত্রী সেনাপতিগণ। তাই তারা সকলে মিলে নিজের রাজসভার দিকে করেছেন আগমন।
বলো বলো সখী আমায় বলো।
আসিব বলিয়া গেল
আমার ফুলে ফুলে।
চমৎকার ভাই,
বাজায় মোহন বাঁশি রে বৃন্দাবন কালো সখী, বাঁশি রে বৃন্দাবন কালো সখী।
চমৎকার বাচ্চারে
এ বাজায় মোহন বাঁশি রে বৃন্দাবন কালো সখী, বাজায় মোহন বাঁশি রে বৃন্দাবন কালো সখী, বাজায় মোহন বাঁশি রে বৃন্দাবন, বাজায় মোহন বাঁশি রে বৃন্দাবন কালো সখী, বৃন্দাবন কালো সখী।
তাই ওরে ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, আজ আমি মনে মনে মনস্থির করেছি, বংশের পূর্বপুরুষের নেই আমি আমার জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে অযোধ্যা রাজা করে আজ আমি বানপ্রস্থ সন্ন্যাস গ্রহণ করতে চাই। তোমাদের কি মতামত তা তোমরা আমার কাছে প্রকাশ করো ভাই। মহারাজ, মহারাজ, এত অতি উত্তম প্রস্তাব মহারাজ, আমরা সকলে চাই, আমরা সমস্ত অযোধ্যাবাসী চাই আপনার পর রাজা হোক অযোধ্যার রামচন্দ্র। এতে আমাদের পূর্ণ সমর্থন আছে মহারাজ, এতে আমাদের পূর্ণ সমর্থন আছে। তাই ওরে ওরে আমার মন্ত্রী সেনাপতিগণ, তাহলে আর বিলম্বের নাহি প্রয়োজন, তোমরা এক্ষুনি ছুটে যাও আর অযোধ্যার প্রতিটি দাঁড়ে দাঁড়িয়ে জানিয়ে দাও কাল সুপ্রভাতে অযোধ্যা রাজা হবে রামচন্দ্র। তাই যেন সমস্ত অযোধ্যাবাসী রাজ দরবারে এসে আমার ছেলে রামকে সবাই আশীর্বাদ করে। হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, তাই হবে মহারাজ। আমরা এক্ষুনি ছুটে যাব আর অযোধ্যার প্রতিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে জানিয়ে দেবো কাল সুপ্রভাতের রাজা হবে আমাদের রামচন্দ্র। তাই যেন সমস্ত অযোধ্যাবাসী রাজ দরবারে এসে আমাদের রামকে সবাই আশীর্বাদ করে। আমরা চললাম মহারাজ, আমরা চললাম, আমরা চললাম।
তাই ওদিকে তাই ওদিকে অযোধ্যা রাজা দশরথ আজ জানিয়ে দিল কাল সুপ্রভাতে অযোধ্যা রাজা হবে রামচন্দ্র। সেই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য অযোধ্যা নগরের বাদ্যকার আজ ছুটে চলেছেন অযোধ্যা নগরের প্রতিটি অলিতে গলিতে সেই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য।
নিজে ঢাকনা খুলে নিল রে পাইপি ঢুকাইয়া,
চুপ চুপ, এ হলো এ হলো অযোধ্যার বাদ্যকার। এই বাদ্যকারের কাজ হলো মহারাজ দশরথের প্রতিটি সংবাদ অযোধ্যা নগরের প্রতিটি অলিতে গলিতে পৌঁছে দেওয়া। আজ সেই বাদ্যকার ছুটে চলেছেন কাল সুপ্রভাতে অযোধ্যা রাজা হবে রামচন্দ্র সেই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য। আর এই বাদ্যকারের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন ইনি হলেন পানিপাথর মা পার্বতী মহিলা ছৌ সমিতির ওস্তাদ সুচিত্রা সহিসের মা শ্রীমতী শিবানী সহিস।
নিজে ঢাকনা খুলে নিল রে পাইপ ঢুকাইয়া। আমার
এই ধরনের ভয়াতে লাগে লাগে বলছি রে বাবা, তখন থেকে তোমরা এইখানটা বসে বসে গুজুর গুজুর আর প্রচুর প্রচুর করছো। কেউ কেউ মনে মনে ভাবিছ যে বাবা ঘরের লোকটা আজকে পাহুড়ে নিয়ে গেছে, রান্না কাটা করল না নাই, পাশে ঘর দিকে ছেলে যায় নাকি। বলি হ্যাঁ গো, এ মাসি তোমাকে বলছি গো, বলি আমি এইখানকে কি জন্য এসেছি তোমরা জানো? করছো জানো। কেউ কেউ মনে মনে করছে যে এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের যে লিস্টে এসেছে সেইটার পাশে কার কার নাম কাটাই গেছে, সেই পাশে ওই নাম কাটার খবরটা দিতে এসেছে নাকি। না রে বাবা, নাই নাই নাই, আমি ওটার জন্য আসি নাই। তবে দাঁড়া বাবা, আমি কি জন্য এসেছি আমি নিজেই ভুলে গেছি। আমরা তো এসেছি চারেই, তো কি বলবো, এইখানটা একটা মুরগা লড়াই হতেছিল, এখানে যাই দু গেলাস মহিলা খাইয়ে দিয়েছি, সালা আমি সব গেছি ভুলে। এই জন্য এই জন্য গোটা কালিন্দি পাড়াটাই আমাকে কি বলে জানো? গোটা কালিন্দি পাড়াটাই আমাকে বলে মস্ত বড় বলে। মানে আমি কোথায় কোথায় যে কোনো জিনিসটা ভুলে যাই, সেই জন্য আমাকে গোটা কালিন্দি পাড়াটাই বলে মস্ত বড় বললে। তো যে জন্য এসেছি বাবা, আমি যখন বলতে এসেছি কোন রকমে আমি সেটা বলে দিব, বুঝলে তো? তো দাঁড়াও বাবা, আমার মাথায় দু একটা মানে কি নাই, গোপাল চাট না খেলে আমার কোন জিনিসটা মনে থাকে নাই। তবে দেখছি তোমাদের গা যখন এসেছে, আমার কাছে তো মনে হচ্ছে গোপাল চাট নাই। এই ধরে মেয়া লোক গেলে তখন বসে বসে হাসছে গুজুর গুজুর যে গোপাল চাট পাচ্ছে, মদের কোনো চাট বটে নাকি? না বাবা, ওটা নয়, এটা আলাদা জিনিস বটে। মানে এই খৈনিটা, এই খৈনিটা খাইয়ে দিলে আমার নেশাটা ফাটে যায়। তো দেখছি তোমাদের কারো কাছে আছে তো দাও না একটুকু, একটুকু খালেই আমার কথাটা মনে পড়ে যাবে। না ইয়াদের কাছে নাই, দেখছি এইখানটা ভাগ্য করে বসে আছে, যদি ইয়ার কাছে আছে তো বলে হ্যাঁ হ্যাঁ তোমার কাছে আছে, আছে তো দাও না, আছে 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 মনে আছে, উঠেছে উঠেছে, দাও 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 টুকু, একটুকু দাও। এই গোপাল চাটটা খালেই আমার খেয়াল হয়ে যাবে। দাঁড়াও একটুকু। এ বাবা, হ্যাঁ বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, আছে আছে আছে, কালিন্দি ছেলেটার কাছে থাকে বাবু, নাই বলবো না, দাঁড়া একটু খাইয়ে নি, তারপরে দেখো নেশাটাকে উড়ান দিচ্ছি। না বলে গেলে আরো বাবা সকালে গাল দিবে খা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এইবারে দেখো মনে পড়ে গেছে, কালকে আমাদের অযোধ্যায় রামের বিয়া হবে। না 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 না, বিয়া হবে না, বিয়া হবে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বলি কালকে আমাদের অযোধ্যার নতুন রাজা হবে রামচন্দ্র, তাই তোমরা সকলে রাজ দরবারে যাবে আর আমাদের রামকে সবাই আশীর্বাদ করবে। রইল সাদর রামচন্দ্র। দাঁড়াও গো, শুধু তোমাদেরকে বললে হবে নাই, এইটুকু কালিন্দি কলিদিকে যেটুকু বলে দিই, বুঝতে পারলে তো? নাইলে সকালে মহারাজকে দেয়নি আর বলে দিবে যে গোটা বলেছে আমাদের কুলিতে এই বলে নাই, টুকু এই জেঠা কাকাদের দিকে যেটুকু বলে দিয়ে এলি। বলি কাকা খুড়া মশা পিসা সবাইকে বলছি রে বাবা, কাল সুপ্রভাতে আমাদের অযোধ্যা রাজা হবে রামচন্দ্র, তাই তোমরা সকলে রাজ দরবারে যাবে আর আমাদের রামকে সবাই আশীর্বাদ করবে। তাই রইল সাদর আমন্ত্রণ। তবে বাবা যাবে তো যাবে, খাবার টাবার খেয়েই যাবে, রাজা ঘরের ব্যাপার কখন হবে বুঝতে পারছো না, তাই রইল সাদর আমন্ত্রণ।
ওদিকে ওদিকে অযোধ্যার বাদ্যকার জানিয়ে দিল কাল সুপ্রভাতে অযোধ্যা রাজা হবে রামচন্দ্র। আর ওদিকে অযোধ্যার মেজরানী কই কই ও তার সঙ্গী সাথী গো তাই তার সকলে মিলে নিজ অন্তরের দিকে করেছে আগমন।
খুঁজলি আমি ভালোবাসা
কি কি
নাই পুরালি মনে রাখা গো,
বারে বারে ভালোবাসা রে,
খুঁজলি আমি ভালোবাসা নাই পুরালি মনে রাখা গো।
বারে ভালোবাসা রে।
এখন ভালো ভালো
কি হলো কি হলো?
এখন ভালো ভালো ওই গেলে বুড়ি। ও বন্ধু হে, ও বন্ধু,
ওহো,
চুপসে গেলি যেমন মেহা বুড়ি। ও বন্ধু হে, ও বন্ধু, চুপসে গেলি যেমন মেহা বুড়ি। ভালোবাসা
দশরথের মেজরানী কই কই ও তার সঙ্গী সাথী
আমি ভালোবাসা মনে রাখা গো। ভালো ভালো ও বন্ধু হে, গেলি যেমন মেহা মোড়ে। ও বন্ধু হে, ও বন্ধু, গেলি যেমন মেহা মোড়ে। তোরা মাতাল যাবি গানের সুরে, তোরা মাতাল যাবি ঝুমুর গানের সুরে। ঝাল পিয়াল পলাশ বনে, ঝাল পিয়াল পলাশ বনে গেলে তোরা মাতাল যাবি বাউল গানের সুরে, তোরা মাতাল যাবি ঝুমুর গানের সুরে। চলে গেলে রে তোর পাবে রে, চলে গেলে রে তোর পাবে রে, তোরা মাথা যাবে ঝুমুর গানের সুরে। তোরা বাগানে ঘুরে দল পিয়াল পলাশ বনে, দল পিয়াল পলাশ বনে, মাথা জাগির বাগানে ঘুরে। বড় লোকের পিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বড় লোকের পিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা মাঝে দেব লাল গেঁদা ফুল, এমন মাথা মাঝে দেব লাল গেঁদা ফুল।
মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক।
মাথা মাঝে
ওরে মন্থরা, ওরে আমার দাসী, বল বলতে কি সংবাদ নিয়ে এসেছিস আমার কাছে? মহারানী বলি কাল অযোধ্যায় রাম রাজা হবে, আমি সেই সংবাদ তোমার কাছে নিয়ে এসেছি রানী। আরে মন্থরা, এত উত্তম সংবাদ নিয়ে এসেছিস তুই আমার কাছে। ওরে মন্থরা, কাল অযোধ্যায় রাম রাজা হবে, এর চাইতে আর আনন্দের কি সংবাদ হতে পারে? ওরে আমার দাসী, এই খুশির সংবাদ দেওয়ার জন্য এই নাও, এই নাও আমার গলার মালা, তোমায় পুরস্কারে পুরস্কৃত করলাম। ছি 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 রানী, বলি রাম রাজা হবে, তাতে তোমার এত আনন্দ কিসের? না রে মন্থরা, তুই কথা আমায় বলিস না, তুই তো জানিস রাম সর্বক্ষণে আমায় মা মা বলে ডাকে, তাই রাম রাজা হলে আমার কোনো দুঃখ হবে না রে মন্থরা, রাম রাজা হলে আমার কোনো দুঃখ নেই। মহারানী তুমি ভেবে দেখো, রাম রাজা হলে ভরত হবে রামের দাস, আর তুমি হবে কৌশল্যার দাসী। তার চাইতে তোমার মরে যাওয়া অনেক ভালো রানী, তুমি মরে যাও, তুমি মরে যাও। না রে মন্থরা, তুই কথা আমায় বলিস না, তুই তো জানিস আমি আমার ভরতেরও বেশি রামকে ভালোবাসি, তাই রাম রাজা হলে আমার কোনো দুঃখ হবে না রে মন্থরা, রাম রাজা হলে আমার মনে কোনো দুঃখ নেই। মহারানী তুমি ভেবে দেখো, রাম রাজা হলে ভরতের বংশে কেউ কোনোদিন রাজা হতে পারবে না, আর তুমি যদি আমার কথাই চলো রানী, আমি কিন্তু ভরতকে অযোধ্যার রাজা বানিয়ে দেব। কেমন করে, কেমন করে আমার ছেলে ভরত হবে অযোধ্যা রাজা? ওরে মন্থরা, ওরে আমার দাসী, তুই আমায় খুলে বল, কি করলে আমার ছেলে ভরত হবে অযোধ্যা রাজা? আজ তুই আমাকে যা বলবি আমি তাই করবো। কি করলে আমার ছেলে ভরত হবে অযোধ্যা রাজা?
মহারানী, তোমার মনে পড়ে পূর্বে দেবতা দানবের যুদ্ধে রাজা ক্ষত বিক্ষত অবস্থায় এসেছিল তোমার কাছে, তখন তুমি মহারাজকে সেবা শুশ্রূষা করে সুস্থ করেছিলে। তখন মহারাজ তোমায় দুটি বর দিতে চেয়েছিল। আজ তুমি মহারাজের কাছে সেই দুটি বর চেয়ে নাও। একবারে তোমার ছেলে ভরতকে করো অযোধ্যার রাজা, আর একবারে রামকে করো চোদ্দ বছর বনবাসী। মন্থরা, আজ আমি তাই করব। আমার ছেলে ভরতকে অযোধ্যা রাজা বানার জন্য আজ আমি মহারাজের কাছে ওই দুটি বর চেয়ে নেব। একবারে আমার ছেলে ভরত হবে অযোধ্যা রাজা, আর একবারে রাম হবে চোদ্দ বছর বনবাসী। মহারানী, তুমি এভাবে মহারাজের কাছে ওই বর দুটি পাবে না। খুলে ফেলো তোমার গায়ের অলংকার আর মাটিতে পড়ে থাকো, তবেই তুমি মহারাজের কাছে ওই দুটি বর পাবে। ওই দেখো মহারানী, মহারাজ মনে হচ্ছে এদিকে আসছে। আমি এখন আসি রানী, আমি এখন আসি। কন্যা ভয় মহারানী আমার বলে দেওয়ার, তাই আমি বলে দিলাম। আমি এখন আসি রানী, আমি এখন আসি। মহারানী, মহারানী, মহারানী। একই রানী, একই রানী, কেন তুমি এভাবে মাটিতে পড়ে আছো? কেন আজ তোমার সারা শরীরে অলংকার নেই? আর কেনই বা তোমার নয়ন দিয়ে অশ্রু ধারা বইছে? তোমায় কি কেউ কিছু বলেছে, নাকি তোমার করেছে কোনো অসুখ? তুমি আমায় খুলে বলো রানী, কেন তুমি এভাবে মাটিতে পড়ে আছো? না না রাজা না, আমায় কেউ কিচ্ছু বলেনি আর আমার করেনি কোনো অসুখ। আজ আমি নিজের জ্বালায় মরতে চাই রাজা, তুমি এই কই কইকে মরতে দাও রাজা, তুমি এই কই কইকে বাধা দিও না। না রানী না, আমি তোমায় মরতে দেব না। তুমি তো জানো রানী, আমার সব রানীর চাইতে আমি তোমায় সব চাইতে বেশি ভালোবাসি। তাই এই খুশির দিনে তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো রানী? তোমার কি হয়েছে তুমি আমায় খুলে বলো। আজ যে আমার মহা আনন্দের দিন, আজ তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেব। বলো রানী, তুমি আমার কাছ থেকে কি চাও? দেবে, দেবে ওগো রাজা, আজ আমি তোমার কাছ থেকে যা চাইবো তুমি আমায় তাই দেবে। হ্যাঁ রানী, হ্যাঁ, তোমার যদি মুখের কথায় বিশ্বাস না হয় রানী, তাহলে আমি আমার ছেলে রামের নামে শপথ করে বলছি রানী, আজ তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় তাই দেব। বলো রানী, তুমি আমার কাছ থেকে কি চাও?
ওগো রাজা, তোমার মনে পড়ে পূর্বে দেবতা দানবের যুদ্ধে তুমি ক্ষত বিক্ষত অবস্থায় এসেছিলে আমার কাছে, তখন আমি তোমায় সেবা শুশ্রূষা করে সুস্থ করেছিলাম, তখন তুমি আমায় দুটি বর দিতে চেয়েছিলে। আজ আমি তোমার কাছে সেই দুটি বর চাই রাজা, বলো তুমি আমায় দেবে? হ্যাঁ রানী, হ্যাঁ, আমি তো পূর্বেই বলেছি, আমি আমার ছেলে রামের নামে শপথ করে বলছি, আজ তুমি আমার কাছ থেকে যা চাইবে আজ আমি তোমায় তাই দেব। বলো রানী, বলো, তুমি আমায় খুলে বলো, তুমি আমার কাছ থেকে কি বর চাও? ওগো রাজা, তুমি যখন রামের নামে শপথ করে আমায় কথা দিয়েছো, আমি জানি তুমি তোমার কথার খিলাফ করবে না। তাই ওগো রাজা, তুমি আমায় দেবেন যদি দুটি বর, তাহলে একবারে আমার ছেলে ভরতকে করুন অযোধ্যা রাজা, আর একবারে রামকে করুন চোদ্দ বছর বনবাস। তুমি কি কথা আমায় শোনালে রানী? এ তুমি কি কথা আমায় শোনালে রানী? এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো না। কোথায় বজ্র তুমি মস্তকে পড়ে আমার চূর্ণ বিচূর্ণ করে দাও এই দেহখানি। এ কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? রানী না, তুমি আমার কাছ থেকে বর চেয়েও না রানী, আমার কাছ থেকে তুমি অন্য বর চেয়ে নাও। আজ অন্য বর তুমি যা চাইবে আমি তাই দেব, দরকার হলে আমার জীবন বিসর্জন দিয়ে দেবো, কিন্তু তুমি আমার চেয়েও না। না রাজা না, তুমি কিন্তু রামের নামে শপথ করে আমায় কথা দিয়েছো, আমি যা চাইবো তুমি আমায় তাই দেবে। তাহলে দেবেন যদি দুটি বর, তাহলে একবারে আমার ছেলে ভরতকে করুন অযোধ্যা রাজা, আর একবারে রামকে করুন চোদ্দ বৎসর বনবাস। রানী, আমি হয়তো তোমার কথায় ভরতকে অযোধ্যা রাজা বানিয়ে দেব, কিন্তু তুমি আমার রামকে মনে দিও না রানী। রাম বিনা দশরথ রাজা বাঁচবে না রানী, রাম বিনা দশরথ রাজা বাঁচবে না। তোমার কথায় হয়তো আমি ভরতকে অযোধ্যা রাজা বানিয়ে দেব, কিন্তু তুমি আমার রামকে মনে দিও না রানী, তুমি আমার রামকে মনে দিও না। পিতা, পিতা।
পিতা, একই পিতা, কেন তুমি এভাবে সিংহাসন ছেড়ে মাটিতে পড়ে আছো? তোমার কি হয়েছে পিতা? আজ তুমি সিংহাসন ছেড়ে কেন এভাবে মাটিতে পড়ে আছো? ওগো পিতা, আজ তুমি আমার সাথে কথা বলছো না কেন পিতা? তোমার কি হয়েছে পিতা, তুমি আমায় খুলে বলো। আজ তুমি আমার সাথে কথা বলছো না কেন? ওগো মা, ওগো মা, আমার জগৎ জননী, তুমি তো সকলেই জানো মা আমার পিতার কি হয়েছে। আজ আমার পিতা আমার সাথে কথা বলছে না কেন? আমার পিতা কেন এভাবে মাটিতে পড়ে আছে? তুমি তো সকলেই জানো মা, বলো মা বলো, আমার পিতার কি হয়েছে যে আজ আমার সাথে কথা বলছে না? ওরে রাম, ওরে রাম, তোর পিতা যে আজ আমার কাছে অঙ্গীকারবদ্ধ। আমি তোর পিতার কাছে দুটি বর চেয়েছি। এক বরে আমার ছেলে ভরতকে করতে হবে অযোধ্যার রাজা, আর এক বরে তুমি হবে চোদ্দ বৎসর বনবাসী। এই কথা, এই কথা মা, এই জন্য আমার পিতা মাটিতে পড়ে আছে। না পিতা না, উঠুন, সিংহাসন গ্রহণ করুন, ভরতকে করুন অযোধ্যার রাজা, এই রাম হবে চোদ্দ বৎসর বনবাসী। অগো পিতা, অগো পিতা, আজ যে আমি পরম সৌভাগ্য পুত্র যে আমি আজ আমার পিতা ঋণ শোধ করার জন্য চলে যাব চোদ্দ বৎসর বনবাসে। বিদায় পিতা, বিদায় মাতা, বিদায় অযোধ্যাবাসী, তোমরা আমাকে হাসতে হাসতে বিদায় দাও। বিদায় পিতা। তুমি আমার ছেড়ে চলে যাও না রাম, তুমি আমার ছেড়ে চলে যাও না রাম, তুমি আমার ছেড়ে চলে যাও না রাম, তুমি আমার ছেড়ে চলে যেও না।